হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে 14ই অক্টোবর মঙ্গলবার। তো দেখো রেডি কেন হয়ে আছি বলো তো? ছোটো মেয়েকে দিতে গেছিলাম তো ওই জন্য স্নান টান করে একেবারে সালোয়ার পরে রেডি হয়েছি, তো সেই থেকে রেডি হয়ে আছি। তো দেখো কী কী রান্না করেছি আজকে, চলো। এই দেখো চিকেন হচ্ছে, সরি সরি সরি, দাঁড়াও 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 দাঁড়াও, মানে এক হাতে ধরে আছি এক হাতে করছি, তো ওই দিকেও তাকাতে হচ্ছে, সেই জন্য। এই যে পাতলা ঝোল করবো, দেখো খুব মশলা দেওয়া নেই, এটা আবার গায়ে গায়ে হবে আর কি, মানে গায়ে গায়ে না, মশলাটা আরেকটু কষিয়ে নিই ঢেকে, তারপরে এই যে গরম জল মেশাবো, পাতলা ঝোলই করবো। দেখো কতগুলো ম্যাচিওর শশা ছিল, পাকা নয় মা, পাকা বলতে ওপরটা লাল সেটা নয়। এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আজকে রান্না করে শেষ করে দেবো তাই ভেবেছি। ভেজানো ছোলা দিয়ে আগেও করেছিলাম, দারুণ লাগে, সেই জন্য আজকেও করে আর এটা শেষ করে দিলাম। দুটো মোটা মোটা শশা ছিল, খুবই আর কি ম্যাচিওর হয়ে গেছিলো, ভেতরে বীজ জল, সেই জন্য এটা রান্না করে দিলাম। দেখো বীজ দেখা যাচ্ছে, রান্না ওটা কাঁচা খাওয়া যায় না, কিন্তু রান্না খেতে ভালো লাগছে। হ্যালো ফ্রেন্ডস, কটা বাজে এখন? কটা বাজে রে সানা? মোটামুটি তাও 4:30। বেরিয়েছি আসতে। চারিদিকে শুধু এই পাইপগুলো দেওয়া, যত দূর চোখ যায়। দেখে দেখে আমি টায়ার্ড হয়ে গেলাম যে কত কষ্ট হবে এগুলো ফেলার সময়ও যেন কত কষ্ট না হয়েছে বল। কি হলো? আবার কি করছিস? দুটোই অন হয়েছিল নাকি রে?
সমুদ্র দ্বারা পরিবেষ্টিত সেইরূপ ক্রৌঞ্চদ্বীপ নিজ পরিমাণ বিশিষ্ট দুগ্ধ সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপে ক্রৌঞ্চ নামে বিশাল এক পর্বত আছে এবং এই পর্বতের নাম অনুসারে এই দ্বীপের নাম ক্রৌঞ্চদ্বীপ হয়েছে। পুরাকালে কার্তিকের
ঢুকো না বাইরে থেকে বেটা, এটা মহাদেবের নিশ্চয়ই।
বনস্পতি নামে ছিল।
তারা প্রণাম করবো।
বলা হয় যে তার রাজত্বে 7টি পর্বত এবং 7টি নদী ছিল।
করো
পর্বতগুলির নাম শুক্ল, বর্ধমান, ভোজন, উপবহীন, নন্দ,
সাদা
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ তো, কৃষ্ণ জামাই
নন্দন, সর্বতভদ্র এবং এই নদীগুলির নাম অভয়া, অমৃতৌঘা, আর্যকা, তীর্থবতী, বৃত্তিরূপিণী, পবিত্রবতী এবং শুক্লা।
বিষ্ণু, বিষ্ণু হবে। হ্যাঁ, শঙ্খ চক্র গদা পদ্ম আছে কি? তাহলে ও পদ্ম নেই, অন্য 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 ফুল তো আছে, তার মানে বিষ্ণু।
এই নদীগুলি পবিত্র এবং নির্মল জল আপনার স্বরূপ পাপ হরণকারী। আমরা আপনাকে স্পর্শ করছি, আপনি আমাদের শরীরকে পবিত্র করুন। এরপরে
গিলে মেটে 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 মেটে।
তো বন্ধুরা গেছিলাম আমরা স্মার্ট বাজার। দিদিকে একটা দে, তুমি একটা খেয়ে নাও। ওগুলো কি বলো তো, এগুলো আমাকে একটু ধরিয়ে দাও, আমি সবগুলো দেখিয়ে নিই একসাথে। না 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 না, এই টাবগুলো মাশরুম টাব। হ্যাঁ, এইটা এই ব্যাগে আছে, দাও দুটো। চারটে পাঁচটা নিয়েছি নাকি রে? ঠিকই আছে, যা।
একটাই ছিল। এ মা দুটো আছে,
এরকম পাঁচটা মাশরুমের টাব নিয়েছি, বুঝতেই পারছো, খুব ভালো অফারে।
দুটোই আছে, কি করি?
দুটো আছে, একটা দিদিভাইকে ডাক্তার, তুমি খাও। দেখি দেখি দাও, দেখি দেখি।
এটা এরকম আছে।
ওই চিবিং গাম ওই যে থাকে না, এই যে এইগুলো, এগুলো কোন কোন কোম্পানি?
দাও।
Double mint. এই যে এগুলো খুব ভালো অফারে ছিল, ওই জন্য পাঁচটাই নিয়ে নিলাম। আমি খাবো না মা, তুমি
না না
পাঁচটা থাকে ওটার ভেতরে। রাস্তায় হাঁটতে হাঁটতে তিনজন তিনটে খেয়েছিলাম, বেঁচে থাকে দুটো, একটা দিদিভাইকে দিল আর একটা দেখো নিজে খাচ্ছিল, আমাকে একটু দিল। ওর কিন্তু দেওয়ার অভ্যেস। দেখো ফ্যানটা বন্ধ করে, আওয়াজই শুনতে পাওয়া যায় না। ফ্যানটা একটু বন্ধ করে দাও না মা।
দাদা, আরে হচ্ছে না আমার হারিয়ে।
সেভেন ও পিনাট বাটার ফ্লেভার, আচ্ছা, সেভেন ডায়মন্ডস পাফ, না পাফ সেগুলো ওই ফোলা ফোলা।
হ্যাঁ, বাদাম তো ওটা।
হুম, আর এগুলো সব সব অফারে, ওটাও অফারে। এরকম মিল্কশেক, এটা মনে হয় স্ট্রবেরি ফ্লেভার হবে। হ্যাঁ স্ট্রবেরি হবে, কালারই বলে দিচ্ছে। এটা কি ইলাইচি, কালারই বলে দিচ্ছে, পেস্তা গ্রিন। আর এটা কি ভ্যানিলা। এরকম তিনটা না ছটা এনেছি, দুটো দুটো করে, অনেক ভালো অফারে।
এটা আমার।
বন্ধুরা দেখো, আমি বললাম এখন নিতে হবে না, আমি কেন রাগ করি?
পড়ে গেল।
এমনিতেই বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাই, আমি মানে আমরা ইয়েই তিনজনই, কিন্তু আমার অনেক কাজ থাকে, আসার পরেও ক্লান্ত হয়ে যায়। এই যে আরও তিনটে,
আরেকটা আছে না, অরেঞ্জ।
হ্যাঁ ছটা নিয়েছি, খুব ভালো অফারে ছিল তাই এগুলোই নিয়েছি। আর রাত্রে খাবারে কী নিয়ে এলাম তোমাদেরকে পরে দেখাচ্ছি, কেমন, যখন খাওয়া হবে। চলো, এসে পর আগে হাত ধুলাম, পা ধুলাম, হেঁটে হেঁটে যাই তো, তারপর সবাই বাথরুমে, তারপরে ভিডিও করলাম। তুমি পা ধুইছো? মন্দিরে গেছিলাম, এ দেখো পুরোহিত মশাই ওকে দিয়ে দিয়েছে কালী মন্দিরে, ভিডিও দেবো তোমাদেরকে। মন্দিরে গেছিলাম মানে কি, আমরা হাঁটতে হাঁটতে আসছিলাম তো ওই অন্য রাস্তা দিয়ে এলাম, তো মন্দিরে ঢুকলাম, যে রাস্তা দিয়ে জেনারেলি যাই না সে রাস্তা দিয়ে।
দাও সিঁদুর কই।
সিঁদুর,
না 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 না, কই নেই তো। আরবার লাগাচ্ছি।
লাভ you বেটা, I love you. চলো খাবার দেখিয়ে দেবো, তারপরে গুড নাইট করবো। APPLE Apple, ভুল হয়ে গেছে, আগে পিপি তারপরে এলি,
ও এজি।
ইরেজার। এই তো ডিনারে রুমালি রুটি আর ডিমের কারি। দুপুরে যেহেতু চিকেন খেয়েছি ওই জন্য ডিমের কারি। ও বন্ধুরা, ভিডিওটা শেষ করে রাখি, খাবার তো দেখিয়ে দিয়েছি। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।